তো আজ হচ্ছে অন্নদা একাদশী। তো এই অন্নদা একাদশী কীভাবে পালন করতে হয়, পালন করলে কি হয়, অন্নদা একাদশী কখন লাগছে, কখন শেষ হচ্ছে, সব কিছু এবং অন্নদা একাদশী ব্রত অর্থাৎ মাহাত্ম্য কথা কিন্তু আজকে ভিডিওতে আমি সব কিছুই বলবো। আশা করছি ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। তো চলুন আর বক বক না করে শুরু করে দিচ্ছি। পবিত্র এই তিথি নিয়ম মেনে বিষ্ণুর পুজো ও ব্রত পালনে সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস, এই তিথিতে বিষ্ণুর পুজো এই ব্রতের নাম শুনলেই প্রচুর পরিমাণে পাপ দূর হয়। অন্নদা একাদশী পালন করলে অনেক বছরের দুঃখ দূর হওয়ার সঙ্গে সঙ্গে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। স্মার্ত মতে ভারতীয় সময় অনুযায়ী এই বছর অন্নদা একাদশী পড়ছে 11ই ভাদ্র ইংরেজির 28শে আগস্ট বুধবার ভোর 4টে 20 মিনিটে। অন্নদা একাদশীর শেষের সময় হচ্ছে 12ই ভাদ্র অর্থাৎ 29শে আগস্ট বৃহস্পতিবার রাত 3টে 46 মিনিটে। অন্নদা একাদশী উপোস কবে করা হবে? উপোস করা হবে বৃহস্পতিবার আর উপোস ভাঙা হবে 30শে আগস্ট অর্থাৎ 13ই ভাদ্র শুক্রবার সকাল 9টা 46 মিনিটে। প্রাচীনকালে রাজা হরিশ্চন্দ্র এই একাদশীতে ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়েছিলেন বলে বিশ্বাস। তারপর থেকে এই একাদশী পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস সনাতন ধর্মাবলম্বীদের। ধর্মীয় বিশ্বাস, এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে পাঠ করা ও শোনা অশ্বমেধ যজ্ঞের ফল দেয়। তো আপনারা পুরোটাই তো শুনলেন। তো এবার ব্রত অর্থাৎ মাহাত্ম্য কথাটা আপনাদের সঙ্গে শোনাচ্ছি। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শ্রী যুধিষ্ঠির মহারাজা বললেন, হে জনার্দন, সমস্ত জীবের রক্ষাকর্তা অনুগ্রহ করে আমাকে ভাদ্রপদ মাসের আগস্ট অর্থাৎ সেপ্টেম্বর মাসের অন্ধকার পাক্ষিকে যে একাদশী হয় তার নাম বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিলেন, হে মহারাজ, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। এই পাপমোচনকারী পবিত্র একাদশীর নাম অন্নদা। যে কেউ এই দিনে সম্পূর্ণ উপবাস করে এবং ইন্দ্রের কর্তা অন্নদা এবং যে কেউ এই দিনে সম্পূর্ণ উপবাস করে ইন্দ্রের কর্তা হৃষিকেশের পূজা করেন, তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হন। এমনকি যে ব্যক্তি এই একাদশীর কথা শ্রবণ করে সে তার অতীতের পাপ থেকে মুক্তি পায়। হে মহারাজ, সমস্ত পার্থিব ও স্বর্গীয় জগতের চেয়ে ভালো দিন আর নেই, এটা নিঃসন্দেহে সত্য। একদা সেখানে হরিশ্চন্দ্র নামে এক বিখ্যাত রাজা বাস করতেন, যিনি ছিলেন বিশ্বের সম্রাট এবং এবং একজন মহান সত্য ও সত্যপরায়ণ ব্যক্তি। তার স্ত্রীর নাম ছিল চন্দ্রমতী এবং লোহিতস্য নামে তার একটি পুত্র ছিল। তবে নিয়তির জোরে হরিশ্চন্দ্র তার মহান রাজ্য হারিয়ে স্ত্রী ও পুত্রকে বিক্রি করে দেন। ধার্মিক রাজা নিজে একজন কুকুর খাদ্যকারী নৈমিত্তিক দাস হয়েছিলেন, যিনি তার শ্মশানের পাহারা দিয়েছিলেন। তথাপি এমন নগণ্য সেবা করতে গিয়েও তিনি তার সত্যবাদিতা ও উত্তম চরিত্রকে ত্যাগ করেননি। যেমন সোমরস অন্য কোনো তরল পদার্থের সঙ্গে মিশে গেলেও অমরত্ব দান করার ক্ষমতা হারায় না। এই অবস্থায় রাজা বহু বছর অতিবাহিত করলেন। তারপর একদিন মন খারাপ করে ভাবল, কি করব, কোথায় যাব, আমি কিভাবে এই দুর্দশা থেকে মুক্তি পেতে পারি? এভাবে সে দুশ্চিন্তা ও দুঃখের সাগরে ডুবে গেল। একদিন এক মহান ঋষি পাশ দিয়ে গেলেন। রাজা তাকে দেখে খুশি হয়ে ভাবলেন, আহা, ভগবান ব্রহ্মা ব্রাহ্মণদের সৃষ্টি করেছেন অন্যদের সাহায্য করার জন্য। হরিশ্চন্দ্র ঋষিকে শ্রদ্ধা ভরে প্রণাম করলেন, যার নাম ছিল গৌতম মুনি। হাতের তালু দিয়ে রাজা গৌতম মুনির সামনে দাঁড়িয়ে তার করুণ কাহিনীর বর্ণনা করলেন। গৌতম মুনি রাজা দুঃখ কথা শুনে বিস্মিত হলেন। তিনি ভাবলেন, এই পরাক্রমশালী রাজা মৃতেদের কাছ থেকে বস্ত্র সংগ্রহ কীভাবে অবনমিত হলো। গৌতম মুনি হরিশ্চন্দ্রের প্রতি অত্যন্ত করুণাময় হয়ে ওঠেন এবং তাকে শুদ্ধিকরণের জন্য উপবাসের প্রক্রিয়া সম্পর্কে নির্দেশ দেন। গৌতম মুনি বললেন, হে মহারাজ, ভাদ্রপদ মাসের অন্ধকার পাখিকে অন্নদা নামে একটি বিশেষ পুণ্যময় একাদশী হয়, যা সমস্ত পাপ দূর হবে। প্রকৃতপক্ষে এই একাদশীটি এতই শুভ যে আপনি যদি এই দিনে উপবাস করেন এবং অন্য কোনো তপস্যা না করেন, আপনার সমস্ত পাপ বাতিল করা হবে। আপনার সৌভাগ্যের দ্বারা একটি মাত্র 7 দিনের মধ্যে আসছে। আমি আপনাকে এই দিন রোজা রাখতে এবং সারা রাত জেগে থাকার আহ্বান জানাচ্ছি। আপনি যদি তা করেন, তবে আপনার অতীতের সমস্ত পাপের প্রতিক্রিয়া শেষ হয়ে যাবে। হে হরিশ্চন্দ্র, তোমার অতীত পুণ্যকর্মের কারণে আমি এখানে এসেছি। এখন সমস্ত সৌভাগ্য ভবিষ্যতে আপনার জন্য আশীর্বাদ হোক। এই বলে মহান ঋষি শ্রী গৌতম মুনি তৎক্ষণাৎ তাদের দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেলেন। রাজা হরিশ্চন্দ্র অন্নদা একাদশীর পবিত্র দিনে উপবাসের বিষয়ে গৌতম মুনির নির্দেশ অনুসরণ করেছিলেন। ওহ মহারাজ যুধিষ্ঠির, যেহেতু রাজা সেদিন উপবাস করেছিলেন, তার আগের পাপের প্রতিক্রিয়া একেবারেই সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। রাজাদের মধ্যে ওরে সিংহ শুধু এই একাদশী উপবাসের প্রভাব দেখ, এটি অবিলম্বে অতীতের পাপ পুণ্য কর্মকাণ্ডের ফলস্বরূপ যে সমস্ত দুঃখ কষ্ট ভোগ করতে পারে তা পরাজিত করে। এভাবে হরিশ্চন্দ্রের সমস্ত দুঃখ দুর্দশা দূর হলো। এই অপূর্ব একাদশীর শক্তিতে তিনি তার স্ত্রী ও পুত্রের সাথে পুনরায় মিলিত হন, যারা মারা গিয়েছিলেন কিন্তু এখনও পুনরুজ্জীবিত হয়েছেন। স্বর্গীয় অঞ্চলে দেবতারা তাদের স্বর্গীয় কেটল ড্রামগুলিতে মারতে শুরু করে। হরিশ্চন্দ্র তার রানী ও তাদের পুত্রের উপরে ফুল বর্ষণ করতে শুরু করে। একাদশীর উপবাসের আশীর্বাদে তিনি বিনা বাধায় তার রাজ্য ফিরে পান। তদুপরি রাজা হরিশ্চন্দ্র যখন গ্রহত্যাগ করেন, তখন তার আত্মীয় স্বজন এবং তার সমস্ত প্রজারাও তার সাথে আধ্যাত্মিক জগতে এবং চলে যান। হে পাণ্ডব, যে কেউ এই অন্নদা একাদশীর উপবাস করে, সে তার উপবাস মানে তারা অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক জগতে আরোহণ করে। আর যে কেউ একাদশীর মহিমা বা শ্রবণ ও অধ্যয়ন করে, সে অশ্বযজ্ঞ করে অর্জিত পুণ্য লাভ করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.